আজও দাড়ি পেকে গেছে, বয়স, মুখে চামড়াগুলো সব কি হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে। কিন্তু আমার জেডা এখনো বিড়ি টানা বন্ধ হয় নাই। আছে নি? জেডা, জেডা কইছি আর কি, যেহেতু বুড়ো হয়ে গেছে না, জেডা কিন্তু বিড়ি টানা বন্ধ হয় নাই, জেডা কিন্তু এখনো হুঁশ আসে নাই। আছে নি? জেডার চিন্তা নাই, আমি যে ওই যে কবর আমার দিকে তাকাই রইছে, আর কবর ডাকতেছে, এই যে আমার শূন্য মাটির ঘর, আমারে পূর্ণ করার জন্য আয় না রে। ও আমি জেডারে বলতেছি, আপনার কাছে অনুরোধ, দাড়ি পেকে গেছে, মুখের চামড়াগুলো দুর্বল হয়ে গেছে, এখন থেকে নিজেকে প্রস্তুতি করেন কিসের জন্য? আরে কবরের জন্য। কিসের জন্য? কবরের জন্য প্রস্তুত হতে হবে। শুধু জেডারা না, আমাদেরকে হতে হবে। তারপরেও আমরা যুবক, একটু আশা আছে, জেডার মতো একটু বয়স আমাদেরও হবে, কিন্তু জেডা কার চিন্তা করবে? যুবক যারা, যুবককে যখন নামাজের জন্য বলি, বলে,